সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সতর্ক বিজ্ঞপ্তি, আমি আরও কয়টা ভিডিও দিতাম, আজকে দিলাম না। তো আরেকটা ভিডিও করছি, কিন্তু সতর্কমূলক একটা ভিডিও হলো যে আমার অফিসে অনেক লোক আসে, অনেকে আমার পরিচয় দিয়ে এখানে আসে, অনেক দেশে নেওয়ার জন্য অফার আসে, অনেকে অনেক কথা বলে, কেউ এখান থেকে আমেরিকা নিয়ে যাবে, কেউ কানাডা নিয়ে যাবে, কেউ ইউরোপ নিয়ে যাবে। আচ্ছা, আমার কথা শোনেন, এই যে আমি ভিডিও দেই, আমি কি আজ পর্যন্ত আপনাদের কাউরে বলছি যে আমি ইউরোপ নিতে পারবো, আমার লগে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে আমেরিকা নিয়ে যাব? আমি শুধু একটা ভিডিও দিছি, রাশিয়ার কনস্ট্রাকশন লোক লাগবে, ওটা তো বাংলাদেশ থেকে নিতে আসি। এখানের লোকজন এটা সম্ভব না, কারণ হলো এখানের লোকজনের পাসপোর্ট রাখতে হবে, টাকা জমা রাখতে হবে, সে এমনি বিপদে আছে, এত টাকা দিয়ে সে যাইতে পারবে না, এই জন্য এটা নিয়ে আর ভিডিও দেই না। আমার বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ 300, 350 পাসপোর্ট হয়ে গেছে। তো ফলে আমি ওই বাংলাদেশ থেকেই লোক আলহামদুলিল্লাহ টানতেছি একটা কনস্ট্রাকশন ফার্মের জন্য। এটা হলো কাজান, মানে রাশিয়ার একটা স্টেটের নাম কাজান। আবার যে কাজাক রাষ্ট্র আছে ওইটা না, কিন্তু কাজান একটা মানে প্রদেশের নাম রাশিয়ার ভিতরে, মস্কো থেকে একটু পূর্ব উত্তর দিকে, সরি, পূর্ব দক্ষিণ দিকে। কাজান, ম্যাপ দেখেন কাজান। আচ্ছা, ওই জায়গাতে আলাবোগা নামে একটা সিটি, স্যাটেলাইট সিটি করতেছে, ওখানে কিছু লোক লাগবে, ওইটার বিজ্ঞপ্তি দিয়েছিলাম, হোয়াটএভার। তো আমি যেটা বলতে চাইতেছি, আমার এখানে আমি একটা গার্মেন্টস করছি, আল্লাহ করাইছে, আপনাদের দয়ায় ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন রকম লোক আসে, আমার স্টাফরা আছে, আমার স্টাফ আছে। এখন আপনারা আমার স্টাফ ধরেন আপনারা বললো আমি আমেরিকা নিয়ে যাবো আপনারে, কেমন? বা বললো আপনারে আমি ইউরোপ নিয়ে যাবো, এখন তার সাথে আপনি লেনদেন করছেন, সে পালায় গেল গা, আপনি কি আমার কাছে আসবেন? কখনো না। আমার কোনো স্টাফের সাথে আপনারা যদি কোনো ধরনের লেনদেন করেন, এটার জন্য সম্পূর্ণ আপনি দায়ী থাকবেন। আমার অফিস থেকে কোনো ধরনের ইউরোপের ভিসা করা হয় না, আমার অফিস থেকে কোনো মিডল ইস্টের ভিসা করা এখান থেকে হয় না। কথা বুঝছেন? আমার শত শত মানুষ ফোন দেয় যে ভাই আমার এখান থেকে সৌদি আরব পাঠায় দেন। আমি বলছি না। আমার এখান থেকে শত শত লোক বলছে বস আমাকে এখান থেকে দুবাই পাঠায় দেন। আমি বলছি না, আমার দ্বারা সম্ভব না, এটা মিথ্যা, এটা সম্ভব না। আমি ডাইরেক্ট না করছি। এবং এই যে কিরগিজস্তানের ভিসা কিন্তু খুলছে, মানে কেউ বলে খুলছে, কেউ কেউ খুলছে না, এই অবস্থায় আছে। কোটার জন্য আমি অ্যাপ্লাই করতে আছি আমার কোম্পানির, এটারও আমি এখনও ভিডিও দেইনি, দিব। আমার কাজটা কমপ্লিট হইলে যে এই যে আমি কোটা পাইছি, এর আগে আমি ভিডিও দিব না। ফলে দয়া করে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ আমার আশেপাশে যারাই আসুক, কারো সাথে কোনো লেনদেন করলে আমার ইউটিউব চ্যানেল দেখে আমার অফিসে এসে পরিচয়ে, এর জন্য সম্পূর্ণ দায় আপনি থাকবেন অথবা আপনারা থাকবেন। আমি এখান থেকে কোনো দেশের লোক নেই না, কোথাও পাঠাই না।
শুধু রাশিয়ার জন্য বলছিলাম, সেটা বাংলাদেশ থেকে পাসপোর্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়ে গেছে, যার জন্য এখানে আর চাচ্ছি না। আর আমি এখানে কোম্পানি করছি, আল্লাহ করাইছে আপনাদের দোয়ায়। আমার কোম্পানিতে কোটা পাইলে আমার বাংলাদেশে অফিস আছে 4-5টা, এরাই আমার লোক দিবে। ইউটিউবটা আমি সামাজিক কাজে করি, সামাজিক দায়বদ্ধতা থেকে করি, মানবিক দায়বদ্ধতা থেকে করি। এখানে কিছু পাওয়ার জন্য নয়, কোনো সুনামের জন্য নয়। সো যেহেতু আমি ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ চ্যানেলটাও মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে আসছে, মানুষ আমার চেহারা দেখতেছে। আমাকে কেউ প্রতারক বলুক এটা চাই না। মান সম্মান অনেক বড় জিনিস, যার মান নাই তার সম্মানও নাই। আমার আল্লাহ মানও দিছে, সম্মানও দিছে। সো আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার অফিসে আসবেন, আপনাদের সাথে কথা বলবো, পারলে উপকার করব, দুই কাপ চা খাবেন, বসবেন, চলে যাবেন। আমি বাঙালি কমিউনিটির জন্য যতটুকু পারি কিরগিজস্তানে কিছু করার চেষ্টা করব। আমি বাংলাদেশ কনসালটেন্ট আনার জন্য আমার অবস্থান থেকে অনেক চেষ্টা করছি, এখন আর পারতেছি না, কারণ এখন আমার হাত নাই। এক সময় ছিল, আমি ট্রাই করছিলাম, এখন আর পারতেছি না। যদি পারি একটা কনসালটেন্ট আনতে, তাইলে আপনাদেরকে জানাবো যে একটা কনসালটেন্ট আসছে, আপনাদের পাসপোর্ট সংক্রান্ত ঝামেলাগুলো সমাধান করতে পারবেন। আমি এখনও চেষ্টায় আছি, দেখি আল্লাহ আল্লাহ কী হয়। আপনারা আসেন, সবাই আসেন, ভালো আসেন, খারাপ আসেন, সবাই সতর্ক থাকবেন, আমাকে সহযোগিতা করেন এবং আমার আশেপাশে যারা আছেন দয়া করে এমন কোনো কাজ করেন না যে আমি বিপদে পড়ি বা আপনাকে নিয়ে একটা লোক আমার কাছে দুই কথা বলুক, আমি বিব্রত হই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।